নমস্কার সবাইকে। এতক্ষণে আপনি জেনে গেছেন ভারতের GST রেটে একটা রিফর্ম আনা হয়েছে। ডেলি লাইফের যে প্রোডাক্ট প্লাস বাচ্চারা যেগুলো ইউজ করে সেগুলোর প্রত্যেকটারই দামকে বেশ অনেকটা করে কমিয়ে দেওয়া হয়েছে। প্রত্যেকটাতেই বেশ অনেকটা করে ট্যাক্সের ছাড় দেওয়া হয়েছে। এবার এই একটা সিম্পল স্টেপ কিভাবে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ ওয়ারকে কাউন্টার করেছে জেনে নিন। সবার প্রথমে তো প্রথমে যে ট্যাক্স রেটগুলো ছিল সেগুলো হলো পাঁচ, বারো, আঠেরো আর আঠাশ। এখন সেগুলোকে আরো সিম্পলিফাই করে দেওয়া হয়েছে, প্লাস অনেক দিক থেকেই অনেক ছাড় দেওয়া হয়েছে। যেমন ধরুন ডেলি লাইফে যে প্রোডাক্টগুলো ব্যবহার হয়, যেমন ধরেন হেয়ার অয়েল, শ্যাম্পু, টুথপেস্ট, এগুলোর প্রত্যেকটার উপরেই ট্যাক্স ছিল এইটিন পার্সেন্ট করে। এখন সবকটাকেই ফাইভ পার্সেন্টে নিয়ে আসা হয়েছে। তার উপর যেগুলো ছাড়া মানুষ কোনোভাবেই বাঁচতে পারে না, বা ধরুন বাচ্চাদের যে প্রোডাক্ট, সেগুলোর প্রত্যেকটার উপরেই ট্যাক্সকে পুরোপুরি ছাড় দিয়ে দেওয়া হয়েছে। নর্মাল খানিকটা ধরেন যেগুলো লাক্সারি প্রোডাক্ট, যেমন এসি, টিভি বা বাইক, ছোট কার, সেগুলোর প্রত্যেকটার উপরেই ট্যাক্সটাকে আঠাশ পার্সেন্ট থেকে নামিয়ে আঠারো পার্সেন্ট করে দেওয়া হয়েছে। মানে এখন কেউ যদি এসি, ফ্রিজ আর টিভি এসব কিনতে চায় সেগুলো আরো সস্তা পড়বে। কিন্তু যেগুলো ধরেন মানুষের ক্ষেত্রে অতিরিক্ত পরিমাণে ক্ষতিকারক বা অতিরিক্ত পরিমাণে লাক্সারি প্রোডাক্ট, সেগুলোর উপরে ট্যাক্সটাকে আবার অনেকটা বাড়িয়ে দেওয়া হয়েছে, ফর্টি পার্সেন্ট। যেমন ধরেন পান মশালা, সিগারেট, গুটখা ইত্যাদি। তাছাড়া অতিরিক্ত লাক্সারিয়াস কোনো মোটরসাইকেল বা বড় কার, সেগুলোর উপরে ট্যাক্সটাকে ফর্টি পার্সেন্ট রাখা হয়েছে। GST রেটগুলো এফেক্টিভ হবে সেপ্টেম্বর বাইশ থেকে। কিছু রিপোর্টস অনুযায়ী বলা হচ্ছে যে এর ফলে সরকারের আটচল্লিশ হাজার কোটি টাকার মতো করে লস হবে, কিন্তু এর ফলে ডোমেস্টিক কনজামশনটা অনেকটা বেড়ে যাবে। মানে ট্যাক্স কাট হওয়ার ফলে মানুষ অনেকটা বেশি করে কিনতে চাইবে, যেটা অনেকটা স্বাভাবিক। এবার এই কনজামশনটা বেড়ে যাওয়ার ফলে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ ওয়ারটা কিভাবে কাউন্টার হচ্ছে জেনে নিন। যেমনটা আপনি জানেন, ভারতের উপরে ইম্পোজ করা হয়েছে ফিফটি পার্সেন্ট ট্যারিফ। ভারত ইউএসএ তে এক্সপোর্ট করতো এইটটি বিলিয়ন ডলারের মতো। বেশ কিছু রিপোর্টস অনুযায়ী বলা হচ্ছে যে এই ট্যারিফের ফলে ভারতের থার্টি থেকে থার্টি ফাইভ বিলিয়ন ডলারের মতন লস হবে, যার এফেক্টটা পড়বে আবার সোজা ভারতের জিডিপিতে। অনেক রিপোর্টস অনুযায়ী আবার এই লসের ফলে ভারতের জিডিপিতে জিরো পয়েন্ট ফোর পার্সেন্ট থেকে শুরু করে জিরো পয়েন্ট এইট পার্সেন্ট মতো টোটাল লস হবে। কিন্তু জিএসটিতে এই রিফর্মগুলো আনায়, প্লাস যেমনটা আপনি জানেন কিছুদিন আগেই ইনকাম ট্যাক্সও বেশ অনেকটা করে ছাড় দেওয়া হয়েছিল, তার ফলে বলা হচ্ছে যে জিডিপিতে একটা পজিটিভ এফেক্ট পড়বে জিরো পয়েন্ট নাইন পার্সেন্ট করে। মানে ট্যারিফের ফলে ঠিক যতটা করে লস হচ্ছিল ঠিক ততটা করেই কভার আপ হয়ে যাচ্ছে। প্লাস এই কনজামশনটা বেড়ে যাওয়ায় ভারতের মার্কেটটা আরো অ্যাট্রাকটিভ হয়ে যাবে। ফরেন ইনভেস্টররা, ফরেন কোম্পানিগুলো ভারতের মার্কেটে আরো বেশি করে ইনভেস্ট করতে চাইবে। ইউরোপিয়ান দেশ তথা অন্যান্য দেশগুলো এটাকেই সুযোগ হিসাবে নেবে ভারতের সাথে একটা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করে নেওয়ার। ভারতের মার্কেটটাকে চেষ্টা করবে তাড়াতাড়ি ক্যাপচার করে ফেলার। মনে রাখবেন, প্রায় দেড়শো কোটি মানুষ, ছোট্ট কোনো মার্কেট। মানে ডোনাল্ড ট্রাম্প যেটা চেষ্টা করছিলেন ট্যারিফের মাধ্যমে ভারতের ইকোনমিকে ক্ষতি করার, ঠিক তার উল্টোটা হবে। উল্টে আমেরিকান কোম্পানিগুলো ভারতে ঢুকতে না পারায় উল্টো প্রেশার দেওয়া শুরু করবে ট্রাম্পের ওপরে। তারপর দেখা যাক ট্রাম্প কি করে, ট্রেড ডিলটা করে নিতে ফাইনালি রাজি হন নাকি না।